দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন তিরিশ বছর ভোটি দিলা বলে কিছু পাইলা না পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে জীবন ভরে বছর ভোটি দিলা কিছুই পাইলা না শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা জীবন ভরে লাঞ্ছনা অতিথি থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড় জীবন অতিথি থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গণজীবন বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন